আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আকাশে বিমান উড়ে কত সুন্দর করে পাখির মতন। পাখি দেখেন আকাশে কত সুন্দর উড়ে। আজকে আপনাদেরকে দেখাবো। অনেক দিন ধরে ঝুম টুম বাড়ি দিই না, আজকে একটু ঝুমটা বাড়ি দেবো মোবাইলের। একটা বিমান দেখা যাচ্ছে আকাশে উড়তেছে অনেক দূর। বিমানটাকে আজকে ঝুম দিয়ে টেনে আমার মোবাইলে সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বিমানটা কত দূরে, অনেক দূরে একটা বিমান আসতেছে দেখা যাচ্ছে। আমার ভিডিওটার সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, আপনাদেরকে বিমানটাকে দেখানোর চেষ্টা করব। আমি ঝুমটা বাড়ি দেওয়া শুরু করেছি। দেখুন বিমানটা আসতেছে, দেখছেন অনেক সুন্দর একটা বিমান। আকাশ দিয়ে দেখুন বিমান কিভাবে উড়ে, মানুষের খুব ইচ্ছে আকাশ দিয়ে বিমান উড়তেছে, মানুষের উড়ার খুব ইচ্ছে। দেখুন বিমানটা আসতেছে, দেখছেন বন্ধুরা কত সুন্দর একটা বিমান আসতেছে। আপনাদেরকে সেই বিমানটাকে দেখানোর চেষ্টা করব, আমারই সাথে থাকুন। দেখলেন বন্ধুরা কত সুন্দর একটা বিমান আকাশ দিয়ে উঠছে। বিমান কিভাবে উড়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেছেন বন্ধুরা আকাশ দিয়ে কত সুন্দর বিমান উঠতেছে। দেখতেছেন দেখতেছেন বিমানটা আকাশ দিয়ে উঠতেছে, কতটা সুন্দর, কতটা ভালো লাগতেছে। কত সুন্দর করে বিমান পাখির মতন উঠতেছে। পাখি পাখি যেভাবে উড়ে আকাশে, সে পাখির মতন বিমানটা উড়ে চলে যাচ্ছে। আপনাদেরকে সেটা তুলে দেখানো। দেখেন অনেক দূরে বিমানটা, কিন্তু এখানে আমার কাছে নাই, অনেক দূরে। আমি বিমানটাকে জুম দিয়ে আপনাদেরকে বড় করে দেখালাম। যদি আমার বিমানের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।